আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, ভালো না থাকলেও ভালো আছি। তো আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করব আজকে, সত্যিই খুব মজার জিনিস। সেটা হচ্ছে গিয়ে এই যে তিনটা গোলাপ ফুল। এখন আপনারা ভাবছেন এই গোলাপ ফুল তিনটা আবার কেমনে মজার জিনিস হয়। গোলাপ ফুল তিনটা মজার জিনিস হয় এই জন্যই যে এই যে গোলাপ ফুল তিনটা দেখছেন না, এই যে গোলাপ ফুলটা একদম মানে হয়ে গেছে, নরম হয়ে গেছে যে গোলাপ ফুল। এই গোলাপ ফুল তিনটা কালকে আমার বাচ্চার বাবা নিয়ে এসেছিল। সে নিয়ে এসে আমাকে দিল। তো আমি তো হচ্ছে গিয়ে তার সাথে সেরকমভাবে কথা বলি না, আর হচ্ছে গিয়ে যেহেতু কথা বলি না সেহেতু তার কাছ থেকে ফুল নেওয়ারও কোনো মানে হয় না। আর এই ফুলগুলো কিন্তু এই যেরকম এখন যেরকম দেখছেন না পোতানো, ওরকম পোতানোই ফুলে নিয়ে এসেছিল। তো আমাকে নিয়ে এসে দিল, আমি নিলাম না তার কাছ থেকে। তো বারবার করে নিচ্ছে বলতেছে, তা আমি বলছিলাম যে ওখানে রেখে যান রেখে যান। সে নিল না, দিল মানে সে নিজে হাত দিয়ে রাখলো না, আমাকে দিয়েই হচ্ছে গিয়ে রাখালো টেবিলের উপরে। তো আমার কথা হচ্ছে গিয়ে যে এতটাই তুমি কষ্ট দিছো আমাকে, তোমার কাছ থেকে এই ফুলটা কি তোমার কাছ থেকে আমার নেওয়া দরকার? যদি ভালোবেসে দিতা, এটা তো জাস্ট লোক দেখানো একটা ফর্মালিটি রক্ষা করার ছিল। তাও সে কখন ফুল নিয়ে এসেছে জানেন? রাতের 11টার সময়। আবার ফুল দিয়ে সে চলেও গেছে, ঠিক আছে, ফুল দিয়ে সে আবার তার বাসাতে চলে গেছে। তো এটাই আর কি আমার কাছে হাস্যকর লাগছিল, মানে ফুলগুলো দেখে হাস্যকর লাগছিল যে দিন সে দিন চলে গেল, রাতের বেলা হচ্ছে গিয়ে এই যে নরম ফুলগুলো নিয়ে এসে সে আমাকে দিল। এই ফুল দিয়ে কি হচ্ছে, বুকের ভিতর যে ব্যথাগুলো আছে সেগুলো ব্যথাগুলো কি মুছে যাবে? কখনো কি মোছার মতো বলেন? এটা তো কখনো মোছার মতো না। এই ফুল দিয়ে লোক দেখানো ফুল দেওয়ার থেকে না দেওয়া খুব ভালো, তাই না বলেন? বরঞ্চ আরও এই ফুলগুলো দেওয়াতে আরও বেশি ব্যথা বুকের ভিতরে সৃষ্টি হচ্ছে। সে ফুল দিয়ে কোনো কথাবার্তা কিছুই বলে না, সেও আমার সাথে কথা বলে না, আমিও তার সাথে কথা বলি না। তার হচ্ছে গিয়ে ফুলটা দেওয়ার দরকার ছিল, তাই সে ফুলটা দিয়ে চলে গিয়েছে। হয়তো ফুলটা আমাকে না দিয়ে ছেলে মেয়েকে দিতে পারতো, ছেলে মেয়েকে দিতে পারে নাই কারণ আমার ছেলে মেয়ে ঘুমিয়ে গিয়েছিল। অত রাত পর্যন্ত তো ওরা বাচ্চা মানুষ জেগে থাকবে না। তো হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে না দিতে পেরে আমার হাতে দিয়ে চলে গেল সে। আমি জানি না এটা কোন ভালোবাসা, এটা কোন ভালোবাসার ফুল, তাও আমি জানি না। তো এটা আমার কাছে সত্যি খুব হাস্যকর লাগছে যে সারাদিন চলে গেছে, তারপরে রাতের 11টার সময় এই ফুলগুলো নিয়ে এসে আমাকে কোন ভালোবাসার সে প্রমাণ দিল আমি সত্যিই জানি না, জানি না, জানতেও চাই না। তো এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম যে বুকের ভেতর হাজার ব্যথা দিয়ে লোক দেখানো ফুল গিফট করার থেকে না করা অনেক ভালো। এর থেকে যদি হচ্ছে গিয়ে মানে নরম ফুল দিয়েছে সেটা কোনো সমস্যা না, এই ফুল না দিয়ে যদি সে আমাকে মানে ওই যে হাজারটা ব্যথা দিয়েছে না, ওই ব্যথাগুলো যদি না দিত তাহলে আর কথা মানে তাহলে আর কষ্ট হতো না, তাহলে আর মানে এতটা খারাপ লাগতো না, ঠিক আছে। তো যখন ফুলগুলো দিয়ে এসে চলে গেছে, আমি শুয়ে শুয়ে কাঁদতেছিলাম যে আসলে আমার ভাগ্যে কি এটা হওয়ার কথা ছিল, আমার সাথে কি এটা হওয়ার কথা ছিল? আমি তো মানুষের কখনো খারাপ করি নাই, আমি তো মানুষের কখনো ক্ষতি চিন্তা করি নাই, তো আমার সাথে এটা কি হচ্ছে এখন, বারবার করে আমার সাথে এগুলো কি হচ্ছে? তো যাই হোক, এই কি বলবো, কিছুই বলার নেই। তো আমি ফুলটা ওরকমভাবেই রেখে দিয়েছি, ফুলটা আরও শুকিয়ে গিয়েছে, এমনিতেই শুকনো ছিল ফুলগুলো, তারপর আরও শুকিয়ে গিয়েছে, এই আর কি। তো আমার মতো আপনারা যারা আছেন তারাই বুঝতে পারবেন আসলে এটার কষ্টটা কতটুকু, এটা যে কত বড় কষ্ট, এটা আমার মতো যারা আছেন তারাই বুঝতে পারবেন, এর বাহিরে অন্য কেউ আর বুঝতে পারবে না, ঠিক আছে। আসলে আমি তার কাছ থেকে কোনো কিছুই আশা করি না। এখন আমি এই সংসারটাতে শুধু আসি আমার যে দুইটা পাখি আল্লাহ দিছে, ওই পাখি দুইটার জন্য এই সংসারে আসি। অনেকবার চলেও গিয়েছিলাম, তারপর আবার মিথ্যা ছলনায় মিথ্যা মায়ায় আবার ফিরে এসেছি। তো বারবার আসা যাওয়া, বারবার আসা যাওয়া, এটা মানুষজনও ভালো বলে না, পরিবারের কাছেও ভালো হওয়া যায় না। তো জানি না ভাগ্যে কী আছে, কী হবে। আপনারা সবাই আমার ছেলেমেয়ের জন্য দোয়া করবেন, ওদের জন্য এখানে আসি, ওদের জন্যই থাকতে চাই, এর বাহিরে আর তার কাছ থেকে কিছুই চাই না। সে খাওয়া দিচ্ছে, পড়া দিচ্ছে, এটুকুই এনাফ, এটুকুতেই শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে। সে যে খাওয়া পড়া দিচ্ছে এটা আর কয়জনই বা দেয় বলেন? কত বাবারা তো এটাও দেয় না, তাই না? তো এই আর কি, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।